বাহারি আইটেমের বিভিন্ন শরবত দিয়ে যেখানে সবার ইফতার আয়োজন হয়, সেখানে শুধু শুকনো মুড়ি অথবা কলের পানি দিয়ে ইফতার করেন পঁয়ষট্টি বছর বয়সী বৃদ্ধা রাশেদা সহ আরও দশটি পরিবার। এমনকি সেহরিতে খান জঙ্গলের শাকসবজি ও লতাপাতা।
রমজান আসলেই আমরা যারা সামর্থ্যবান আছি তারা হরেক রকম ইফতার নিয়ে আমরা পরিবারের সঙ্গে এনজয় করি, উপভোগ করি। কিন্তু আমরা কি একটাবারও ওই সমস্ত মানুষের কথা চিন্তা করি যারা পুরোটা রমজান জুড়ে একদিনও ভালো ইফতার খেতে পারে না? এমন অনেক দিন তাদের যায় যে শুধুমাত্র শুকনা মুড়ি দিয়ে তারা ইফতারি করে, পান্তা ভাত দিয়ে ইফতারি করে, এমনকি শুধু লবণ মেশানো পানি দিয়ে ইফতারি করে, এরকম অসংখ্য মানুষ রয়েছে। আমরা কি তাদের কথা একটা বারও চিন্তা করি? অনেকেই করি, আবার অনেকেই করি না। তো এই সমস্ত অসহায় মানুষ, এই সমস্ত গরিব দুঃখী অসহায়দের কথা চিন্তা করে আমরা প্রতি বছর তাওবা ফাউন্ডেশন থেকে উদ্যোগ নিয়ে রমাদানের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিদিন আমরা ইফতার বিতরণ করে থাকি রংপুরের প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোতে। আলহামদুলিল্লাহ, তারই ধারাবাহিকতায় এবার রমজানেও আমরা উদ্যোগ নিয়েছি প্রথম রমজান থেকে শেষ রমজান পর্যন্ত প্রতিদিন আমরা ইফতার তৈরি করে ওই সমস্ত মানুষদের কাছে পৌঁছে দেব যাদের আসলেই ভালো ইফতার করার মতো সৌভাগ্য হয় না। আমি যেভাবে বলছি কাজটা অনেক সহজ মনে হচ্ছে, কিন্তু এই কাজটা আপনাদের সহযোগিতা ছাড়া অতটাও সহজ হবে না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যতটুকু পারেন আসুন আমরা একসঙ্গে এক হয়ে এই সমস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়াই। কথায় আছে দশের লাঠি একের বোঝা। আমরা একান্ত প্রচেষ্টায় হয়তো দশজন মানুষের কাছে পৌঁছাতে পারবো, কিন্তু আপনারা যদি সহযোগিতা করেন তাহলে দশ হাজার মানুষের কাছে পৌঁছানো সম্ভব, দশ হাজার মানুষের মুখে হাসি ফোটানো সম্ভব, দশ হাজার মানুষকে এই রমাদান মাসে ইফতারের সময় খুশি করা সম্ভব। আর তাদের খুশিতেই তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওপর খুশি হবেন। প্রিয় ভাই বোনেরা, আমরা যে ইফতারের প্যাকেটগুলো দেওয়ার পরিকল্পনা করেছি প্রতিটি প্যাকেটে পঁচাত্তর টাকার করে ইফতার থাকবে ইনশাআল্লাহ। অতএব আপনিও চাইলে মাত্র পঁচাত্তর টাকা দিয়ে একজন মানুষকে ইফতার দিতে পারেন এবং একজন মানুষের মুখে হাসি ফোটাতে পারেন। আর আল্লাহ যদি আপনার সামর্থ্য আরও অনেক বেশি দিয়ে থাকে তাহলে চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী এই প্রজেক্টে শরিক হওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রচেষ্টাকে কবুল করুক। আপনারা যারা সহযোগিতা করতে চান তারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন এই নাম্বারে zero one seven zero four two seven six three one three. আমি আবারও বলছি zero one seven zero four two seven six three one three, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই নাম্বারেই বিকাশ, নগদ এবং রকেট আছে। এটা পার্সোনাল নাম্বার, আপনারা চাইলে আপনাদের অনুদান পাঠিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ তা খরচ করা হবে ইফতার প্রজেক্টে। শুধুমাত্র ভোগের মধ্যেই নয়, ত্যাগের মধ্যেই রয়েছে আসল সুখ। তাই আসুন এই রমাজানে ত্যাগের মহিমায় নিজেদেরকে উদ্ভাসিত করি। সারা মাসব্যাপী আমাদের এই ইফতার বিতরণ প্রোগ্রামের সমস্ত আপডেট পেতে চোখ রাখুন আমাদের এই ফেসবুক পেজে। প্রিয় দিনী ভাই বোনেরা, কোনো নেক কাজের নিয়ত করলে শয়তান তা ভুলিয়ে দেওয়ার চেষ্টা করে, তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যান আমাদের এই সুন্দর এবং মহৎ প্রোগ্রামে। আল্লাহ আপনাদের সহযোগিতা কবুল করুক, আল্লাহুম্মা আমিন।